এবারের primary শিক্ষক নিয়োগ যেন সব কিছুই অনেক দ্রুত গতিতে হয়ে যাচ্ছে। দেখতে না দেখতে ভাইবা ডেট দিয়ে দিয়েছে। আপনাদের ভাইবা আঠাশ জানুয়ারি থেকে শুরু হবে, তিন ফেব্রুয়ারির মধ্যেই ভাইবা পরীক্ষা শেষ করবে। এছাড়াও বলা হয়েছে যে সকল জেলায় পরীক্ষার্থীর সংখ্যা বেশি সে সকল জেলায় একাধিক ইন্টারভিউ বোর্ডের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে। আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন কোন কোন কাগজপত্র আপনাদের লাগবে একটু দেখে নেন। আপনাদের যে সমস্ত কাগজ লাগবে তা হচ্ছে অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি, অর্থাৎ যে ছবি ব্যবহার করে আপনারা primary শিক্ষক নিয়োগে আবেদন করেছিলেন সেই ছবি লাগবে। এছাড়াও লাগবে আবেদনের কপি, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট কপিটা, অনলাইন কপিটা। ইউনিয়ন পরিষদের বাসিন্দা হয়ে থাকেন, পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন, সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে তার অধীনে নাগরিকত্ব সনদ লাগবে। লাগবে জাতীয় পরিচয়পত্র, লাগবে লিখিত পরীক্ষার প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড যেটা। এরপর আপনি যদি কোটাধারী হয়ে থাকেন, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তানদের কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধার গ্যাজেট ও মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক সনদের সত্যায়িত কপি লাগবে। যদি আপনি শারীরিক প্রতিবন্ধী হন সেক্ষেত্রে তার সপক্ষে ডকুমেন্টস লাগবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকলে তার সপক্ষে সনদপত্র লাগবে। সেই সাথে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদসমূহ লাগবে। এখানে এসে অনেকেই কনফিউজড হয়ে যেতে পারেন যে মার্কশিটও লাগবে কিনা। মার্কশিট লাগবে না, এখানে বলা হয়েছে সনদ, অর্থাৎ সার্টিফিকেটগুলো লাগবে। আর এই সমস্ত কাগজগুলো কি করতে হবে, ন্যূনতম নবম গ্রেডের গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে স্ব স্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আবশ্যিকভাবে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র সংগ্রহ করতে হবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসে কাগজ জমা দিতে হবে সাতাশ জানুয়ারি, আর পরীক্ষা শুরু হবে তার পরের দিনে। এবার চিন্তা করে দেখুন, কিছু জেলার উপজেলা আছে অনেক দূরে, তাদেরকে জার্নি করে জেলায় যেতে হবে, কাগজপত্র জমা দিতে হবে, আবার বাসায় ফিরতে হবে, আবার সকালবেলা ভাইবা দেওয়ার জন্য আবার জার্নি করতে হবে। সেই সাথে নিচে বলা হয়েছে মৌখিক পরীক্ষার সময় উপরে বর্ণিত সকল সনদ, প্রাপ্তি স্বীকারপত্র। এই প্রাপ্তি স্বীকারপত্রটা হচ্ছে আপনারা যে কাগজ জমা দেবেন, জমা দিলে সেখান থেকে আপনাকে একটা কাগজ দেবে, সেটাই হচ্ছে প্রাপ্তি স্বীকারপত্র। সেই সাথে আপনাকে নিয়ে যেতে হবে কাগজপত্রের মূল কপি। তো এই হচ্ছে এবারের শিক্ষক নিয়োগ পরীক্ষার ম্যারাথন দৌড়। হাতে যেহেতু সময় একেবারেই কম, ভাইবার জন্য যে সার্বিক প্রস্তুতি সেটিও হয়তো আপনাদের নেওয়া হয় না। এছাড়াও আপনারা দেখবেন অনলাইনে মক ভাইবা বিভিন্ন কিছুর একটা বিষয় রয়েছে। বিষয়ভিত্তিক প্রস্তুতি যদি আপনার ভালো না হয়ে থাকে তাহলে তাহলে বিভিন্ন কোচিংয়ে ভাইবা দিয়ে এটা সেটা করে সময় নষ্ট করে আসলে আপনাদের কোনো লাভ হবে না। যদি আপনার বিষয়ভিত্তিক জ্ঞানই, যদি আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতি ভালো না হয়ে থাকে, সাধারণ জ্ঞান, ভাইবা অনুবাদ, বাংলার বেসিক, গণিতের বেসিক, বিভিন্ন বিষয়গুলো থেকে যে প্রশ্ন করবে সেগুলোর উপর পড়াশোনায় যদি আপনার ভালো না হয়ে থাকে তাহলে তাহলে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা ধরে ভিডিও দেখে আসলে কোনো লাভ হবে না।
আমরা অনেক আগে থেকেই Success education center চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড দিয়েছি। অনেকেই অনেক আগে থেকে এখান থেকে নোট করে করে পড়াশোনা শুরু করেছেন, বাজার থেকে প্রাইমারি ভাইবার জন্য বই ক্রয় করছেন। আপনারা পরে বুঝবেন যে আপনারা ধরা খেয়েছেন। কী কারণে বলি? কারণ একটা বইয়ের ভিতর সকল সাবজেক্টের কিছু কিছু অল্প কিছু বিষয় রয়েছে। দেখুন, আপনি হয়তো হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তাহলে ওই বইয়ের ভিতর অন্য আরও মার্কেটিং আছে, অন্য অন্য বিষয়গুলো আছে, সায়েন্সের সাবজেক্টগুলো আছে, আর্টসের সাবজেক্টগুলো আছে। এবার দেখুন ওই সাবজেক্টগুলো আপনার কোনো কাজে আসবে কিনা, আসবে না। আবার চৌষট্টি জেলার কিছু কিছু তথ্য দেওয়া আছে। এবার আপনি হয়তো বরিশাল জেলার, তাহলে চিন্তা করে দেখুন বাকি ষাটটি জেলা আপনার কোন কাজে লাগবে। তো এই যে আপনারা লাইব্রেরি থেকে কিংবা অনলাইন থেকে বইয়ের অর্ডার করছেন, একবার ভেবেচিন্তে কি দেখেছেন যে আপনি পড়েছেন রাষ্ট্রবিজ্ঞানে, তাহলে আপনার পদার্থবিজ্ঞান ওই সাবজেক্টে থেকে কোনো লাভ আছে? লাভ নেই। এরকম লাইব্রেরি থেকে বই কেনার পরেও আমাদের কাছ থেকে অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন। কারণটা হলো আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন আমরা সেই বিষয়ের স্পেসিফিক নোট দেব, যেখানে প্রত্যেকটা নোটে পঞ্চাশের অধিক পেজ থাকবে এবং সব মিলিয়ে দেড়শোর মতো পেজ থাকবে। আপনার জন্য যা দরকার আপনি তাই পাবেন। আর এইখানেই হচ্ছে মূল পার্থক্য। বাজারে যে ভাইবা গাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাইডগুলোতে সবগুলো সাবজেক্টের অল্প অল্প করে দেয়া আছে। আপনার সাবজেক্টের প্রস্তুতি কিন্তু সেটা দিয়ে কাভার হবে না। এজন্য ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছেন এবং তাদের পার্সেলগুলো পৌঁছে গিয়েছে। আপনারা যদি দেখেন, এসবগুলোই হচ্ছে কুরিয়ারে আমরা পাঠিয়েছি, হিসাব ছাড়া আমরা লেবেল দিয়ে রেখেছি। এসবগুলোই হচ্ছে অনলাইনে কুরিয়ার করে নিয়েছেন। তো এখন হাতে যেহেতু সময় কম, এখন গণহারে পিডিএফ নিচ্ছেন, কারণ সময় যেহেতু কম, কাভার করতে হবে। তো আপনাদেরকে যদি দেখাই, পিডিএফ যারা নিয়েছেন, অসংখ্য প্রার্থী পিডিএফ নিয়েছেন, নিচ্ছেন। যেহেতু হাতে সময় কম, আপনারা বুঝে শুনে বাজার থেকে বই ক্রয় করবেন। বই ক্রয় করলে কেন ঠকবেন সেটি আপনাদেরকে আরেকবার বলি, কারণ ওই বইয়ে ধরুন বিশটা সাবজেক্টের তথ্য দেওয়া আছে, তাহলে আপনি ইতিহাস নিয়ে পড়েছেন, আপনার কেমিস্ট্রির, তাহলে আপনার কেমিস্ট্রির তথ্য কোনো কাজে লাগবে? লাগবে না। আপনি হয়তো দিনাজপুর জেলা থেকে ভাইবা দিবেন, কিন্তু আপনার বাকি ষাটটি জেলা আসলে কোনো কাজে আসবে না। আমরা আপনাদেরকে দেবো একদম সলিড নোট, যেখানে আপনার সাবজেক্টের উপর সুন্দরভাবে সাজানো গোছানো রিয়েল ভাইভা সহ সার্বিক তথ্য থাকবে, যেগুলো আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতিটাকে একেবারে কাভার করবে। আমাদের এই ভাইবা প্যাকেজে কী কী থাকবে, কতটা ইফেক্টিভ, দেখুন আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথে এটি ক্লিয়ার করে দিয়েছি যে কেন আপনাদের এই ভাইবা প্যাকেজটি অবশ্যই লাগবে। আর আমাদের এই প্যাকেজটা এতটা ইফেক্টিভ, দেখুন আমাদের এই পোস্টটা কপি করে জাকির বিসিএস স্পেশাল তারা এখানে পোস্ট করেছে এবং তাদের মক ভাইবা ব্যাচে তারা ভর্তি চালাচ্ছে। এই পোস্টটা কিন্তু আমাদের, দেখুন এই যে সাবজেক্টের, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডেমো দেখতে পারবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এই গ্রুপে এসে আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের এখানে ডেমো দেখতে পারবেন। যেমন যেমন এই যে গণিত প্রাইমারি ভাইবা নোট, এটার আপনি ডেমো দেখবেন। এখানে এখানে ডেমো দেওয়া রয়েছে, আপনারা ডেমো দেখতে পারেন। আর এই যে দেখুন আমাদের পোস্ট, এই পোস্টটাই জাকির বিসিএস স্পেশাল তারা শেয়ার করেছে। এই বিষয়গুলোর উপর আপনাকে আগে ভালো প্রস্তুতি নেন। আপনাকে জেলায় আপনি কিভাবে উত্তর দিবেন, কেমন করে উত্তর দিবেন, আপনার যদি জানাই না থাকে সেই বিষয়গুলো তো আসবে পরে, আপনাকে একটু তথ্য জানতে হবে। এজন্য আপনার সাবজেক্টের ডেমোগুলো দেখুন কতটা সুন্দরভাবে নোটগুলো সাজানো হয়েছে। আর আপনাদেরকে তো প্রমাণ দেখালাম যে পিডিএফ আমরা দিয়ে শেষ করতে পারছি না, আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না যেহেতু সময় কম। এতদিন আমরা এতদিন আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পার্সেল পাঠিয়েছি, এখন সবাই পিডিএফ নিচ্ছে। কাজে আপনারা যারা এখনও বুঝতে পারছেন না কী করতে হবে, আর আপনারা তো জানেন যে এইবারে প্রাইমারি ভাইবা হবে সবচেয়ে কঠিন, ফেলের সংখ্যাটা হবে অনেক বেশি। আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিতে পারবেন না। কিভাবে উত্তর দিতে হবে এটা শিখে গেছেন, কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে, আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে আসলে লাভ কী হলো? এই জন্য এই মক ভাইবা কিংবা অন্য যে বিষয়গুলো আছে এগুলোর আগে আপনাকে আপনার বিষয়ের প্রস্তুতি নিতে হবে। আর এটার জন্য সাকসেস স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই।